কাজ করার পর দল আজকে এখানে এই দায়িত্ব দেওয়ার কথা চিন্তা করেছে। 37 বছর দলে কাজ করার জন্য যে মানসিক শক্তির প্রয়োজন, সেই শক্তি আপনারা প্রদান করেছেন এবং যার জন্য আজকে এখানে সাংসদ হিসেবে দাঁড়িয়ে আপনাদের সামনে কথা বলতে পারছি। এ উপলক্ষে আজকের এই সভায় যিনি সভাপতিত্ব করছেন মাননীয় জেলা সভাপতি শ্রী সঞ্জীব বণিক মহাশয়, শ্রদ্ধার্দ্র চিত্তে আমি স্মরণ করতে চাই ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ জেলার যিনি প্রথম জেলা সভাপতি ছিলেন, প্রয়াত শৈলেন্দ্র শেখর দত্ত মহাশয় থেকে শুরু করে এই দীর্ঘকাল ভারতীয় জনতা পার্টিকে নেতৃত্ব দিয়ে যারা আজকের জায়গায় ভারতীয় জনতা পার্টিকে পৌঁছার সোপান যারা তৈরি করে দিয়েছেন, সেই সব বলিষ্ঠ প্রতিজন কার্যকর্তার প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি। আজকে এখানে বারবার একটা কথা বলা হচ্ছে যে আজকের দিনের মুখ্য অতিথি সাংসদ কণাদ পুরকায়স্থ। আমি বলবো যে আজকের দিনে যাকে আপনারা সংবর্ধিত করছেন, তিনি অতিথি নন, আপনাদের মতো দলের একজন কার্যকর্তা। এবং দলের কার্যকর্তা বিগত দিনে দলের কাজ করেছেন, দলকে কিভাবে শক্তিশালী করা যায় সেই চিন্তাধারা নিয়ে কাজ করেছেন। আজকের দিনে দল তাকে আরেকটা দায়িত্ব দিয়েছে। দায়িত্ব নেওয়াটা বা দায়িত্ব পাওয়াটা যতটুকু কঠিন, যে বিশ্বাস নিয়ে দল আজকের দিনে এই দায়িত্ব আমাকে দিয়েছে, সেই দায়িত্ব সঠিক কাজের মাধ্যমে আগামী 6 বছর সেই দায়িত্ব পালন করে দলের সেই বিশ্বাসকে সম্মান জানানো, সেটাই হবে আমার কাছে সব থেকে বড় কাজ।